আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে মুরগির মাংস। যারা খেয়েছেন তারা জানেন এই শীত শীত মৌসুমে কিন্তু লাউ দিয়ে মুরগির মাংস অসম্ভব মজার। লাউ যেভাবে রান্না করি খেতে কিন্তু ভালো লাগে। চলুন দেখে নিই এই lau ranna করতে আমাদের কী কী লাগছে। প্রথমে আমি মিডিয়াম সাইজের একটি লাউ খুব ভালো করে এটার খোসাটা ছাড়িয়ে নিব। আমি লাউটা আস্ত থাকতে একবার ধুয়ে নিয়েছি, তারপর খোসাটা ছাড়িয়ে নিব ভালো করে। লাউটাকে দুই টুকরো করে নিয়েছি। আমি আস্ত পুরোটা লাউই রান্না করবো, এখানে অর্ধেক কেটে আপনাদের সাথে আমি শেয়ার করছি। লাউটাকে দুই টুকরা করে তারপর এটাকে চার টুকরো করেছি এবং এভাবে খোসা ছাড়িয়ে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটু মোটা করেই কাটবো, যেহেতু আমি আজকে মুরগি মাংস দিয়ে রান্না করব। পুরোটা লাউ যখন কাটা হয়ে যাবে তখন সরাসরি চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে অ্যাড করে দিলাম তেজপাতা, দারচিনি এবং এলাচি। যখন এটা থেকে খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে তখন এখানে অ্যাড করে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ, এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন। আদা রসুনটাকে একটু ভেজে নিব, এতে করে সুন্দর ফ্লেভার বের হবে আর কাঁচা গন্ধটাও চলে যাবে। যখন আদা রসুনটা ভাজা ভাজা হয়ে যাবে ঠিক তখন এখানে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনি বুঝে অ্যাড করতে হবে, লাউ এবং মুরগি দুইটার জন্য কিন্তু অ্যাড করেছি। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া অ্যাড করে দিলাম। খুব বেশি মশলা দিয়ে আমি আজকে রান্নাটা করবো না, লাউয়ে কিন্তু খুব বেশি মশলা দিলে ভালোও লাগে না। সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায় এবং সুন্দর একটি কালার হয় এই রান্নাতে। আমার মা lau ranna করতেন আরও হালকা মশলায়, খেতেও ভালো লাগতো, দেখতে সাদা সাদা থাকতো কিন্তু খেতে অসম্ভব মজার। মশলাটা যখন কষানো হয়ে যাবে এখানে আমি একটা দেশি মুরগি আগে থেকেই কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, সেই মুরগিটা অ্যাড করে দিলাম। মুরগিটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর মুরগিটা ভালো করে কষানো হলে তারপর এখানে লাউটা অ্যাড করব। ভালো করে মশলার সাথে মুরগিটা এভাবে মিশিয়ে নিতে হবে। আমার চুলার আঁচ কিন্তু একদম বাড়ানো না, মিডিয়াম আঁচে আছে। তবে যখন লাউ অ্যাড করব তখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। অল্প আঁচে lau ranna করলে কিন্তু লাউয়ের কালারটা সবুজ থাকবে না আর একদম বাড়িয়েও দেওয়া যাবে না, তাই মিডিয়ামের চেয়ে একটু বেশি আছে লাউটা রান্না করব। লাউটা কেটে আমি ভালো করে ধুয়ে চালুনে পানি ঝরিয়ে নিয়েছি। এখন সেই লাউটা এখানে অ্যাড করে দিলাম। লাউটাকেও ভালো করে মুরগি এবং মশলার সাথে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। ঢাকনা দিয়ে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। এর মধ্যে লাউটা অনেকটাই সফট হয়ে যাবে আর লাউ থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে। লাউয়ের পানি দিয়ে রান্নাটা করতে পারলে আরও বেশি ভালো হয়, তবে আমি সামান্য একটু পানি এখানে অ্যাড করব। যদি মনে করেন যে লাউয়ের পানি দিয়ে রান্নাটা হবে না কিংবা লাউটা সিদ্ধ হবে না, সেক্ষেত্রে সামান্য পানি অ্যাড করতে পারেন। তবে লাউ থেকে যে পানিটা ওঠে সেটা দিয়ে রান্না করতে পারলেই খেতে বেশি ভালো লাগে। আর যেহেতু বাজারের কিনা লাউ, সেজন্য সামান্য একটু পানি অ্যাড করতে হবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি ঢেকে দিয়ে দিয়ে আমি সামান্য হাফ কাপের মতো পানি এখানে অ্যাড করে দিলাম।
পানি দেওয়ার পর আমি আবার খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে ঢেকে দিব আট থেকে দশ মিনিটের জন্য। এর মধ্যে লাউ থেকেও পানি উঠবে আর এই পানিটা থেকেই লাউটা সম্পূর্ণভাবে সিদ্ধ হবে, মাংস সিদ্ধ হয়ে যাবে, আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ লাউ থেকে কতটা পানি উঠেছে, লাউটাও একদম সফট হয়ে গিয়েছে আর সবুজ কালারটাও কিন্তু ঠিক আছে। সেজন্য লাউ যখন রান্না করবেন চুলার আঁচ একটু বাড়িয়ে রান্না করবেন, কালার ঠিক থাকবে এবং খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। লাউ রান্নাতে যদি ধনিয়া পাতা অ্যাড না করি তাহলে কিন্তু মনে হয় অসম্পূর্ণই রয়ে গেছে এর টেস্ট এবং স্বাদ। তাই অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। অবশ্যই চেষ্টা করবেন লাউ রান্নাতে ধনিয়া পাতা অ্যাড করতে, তাহলে এর অথেন্টিক ফ্লেভার পাবেন। খুবই মজার এই লাউ দিয়ে মুরগির মাংস একবার হলেও যারা খাননি তারা ট্রাই করে দেখবেন কতটা মজার লাউ দিয়ে মুরগির মাংস রান্না করলে। ছোট বড় সবাই কিন্তু এভাবে রান্না করলে পছন্দ করে। রুটি, পরোটা কিংবা সাদা ভাতের সাথে অসম্ভব মজার এই রান্না আপনি চাইলেই একবার রান্না করে খেতে পারেন। আমার বাসার সবাই খুব পছন্দ করে, তাই আমি এভাবে রান্না করি। যেহেতু বাচ্চারা কোনো রকম সবজি খায় না, লাউ দিয়ে মুরগির মাংস রান্না করলে ওরা রুটি পরোটা দিয়ে খেতে খুবই পছন্দ করে। একবার হলেও ট্রাই করবেন এই দেশীয় রান্না। আমার চ্যানেলে দেশীয় অনেক রান্না আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। শীত মৌসুমে কিন্তু লাউ খাওয়ার আসল মজা, তাই বাজারে প্রচুর লাউ পাওয়া যায়। এখনই লাউ যেভাবেই রান্না করেন, ডাল দিয়ে করেন, মাছ দিয়ে করেন, স্পেশালি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো আরও বেশি ভালো লাগে। লাউ চিংড়ি, লাউ ডাল অথবা অল্প মশলায় কী করে lau ranna করতে হয় একদম গ্রামীণ পদ্ধতিতে আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো অ্যাড করে রাখবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। যদি আমার আজকে এই মুরগি মাংস দিয়ে lau ranna আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।